না না, বেঁচেই আছি, বেঁচেই আছি, মরে যাইনি। এতদিন পর ভিডিও আসছে বলে অনেকেই ভাবতে পারো কি ব্যাপার, মেয়েটা কোথায় গেল, মরে টরে গেল নাকি? না না, বেঁচেই আছি, কিন্তু কিছু সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারছিলাম না। আজকে ফাইনালি অনেকদিন পর একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সানডে, আর তোমাদের দাদাভাই বাজার টাজার সব করে নিয়ে এসেছে, চিকেন এনেছে, আর আমি জয় মা অন্নপূর্ণা বলে রান্না বসিয়ে দিলাম।
তো এই যে তোমাদের দাদাভাই মাংস ধুয়ে দিল গাইস।
কি জানে তকতকে piece, oh my god,
oh my god, wow
wow, leg piece.
তো যাই হোক, মাহির জন্য এখান থেকে আমি একটু ওই উইংসের লেগ পিসের পিসটা তুলে রাখবো, ওটা দিয়ে মাহিকে একটু ঝোল করে দেবো। তো যাই হোক, দেখতে থাকতে রান্না করি। মোটামুটি 11টা বেজে গেছে, তো দেখতে থাকো।
আগে তো ভাবতাম যে সানডে মানেই হচ্ছে ছুটির দিন, কিন্তু এখন বুঝি যে সানডে মানে ছুটির দিন নয়। আর বেসিক্যালি আমাদের মতো হাউস ওয়াইফদের তো কোনো ছুটির দিনই থাকে না। আর যারা চাকরি করে, মানে তোমাদের দাদাভাইদের মতো মানুষ, সানডের জন্য অনেক কাজ জমিয়ে রাখে, যে সারা সপ্তাহে যে কাজগুলো করতে পারে না ওরা সানডের দিন করে। যাই হোক, সানডে আমাদের কাছে ছুটির দিন নয়, কাজ তো করতেই হবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখন তোমাদের দাদাভাই তো চিকেন নিয়ে এসেছে দেখলেই, তো সে তাই রান্না করব, সেই জন্য সব কিছু রেডি টেডি করে নিলাম। আর এদিকে মাহির ঘুম পেয়ে গেছে। মাহির শরীরটা বিশেষ ভালো নেই, মানে একটু সর্দি লেগেছে, গলায় কফ জমেছে, তো এরকম প্রবলেম, আর ও সেই জন্য একটু বিরক্ত করছিল, তাই ভাবলাম ওকে আগে ঘুমটা পাড়িয়ে নিই। বাচ্চার মায়েদের তো এরকমই, মানে 15 মিনিটে যে কাজটা তুমি সেরে উঠতে পারবে সেটা বাচ্চা সামলে করতে গেলে 2 ঘন্টা লেগে যায়। যাই হোক, অন্যান্য দিন মাহি এই টাইমে ঘুমায় না, কিন্তু আজকে ওর শরীরটা ভালো নেই, তাই ভাবলাম ওকে আগে ঘুমটা পাড়িয়ে নিই, তারপর আমি রান্না করব। তো এই তো মাহি ঘুমিয়ে পড়েছে, এবার আমি রান্নাঘরে যাই, গিয়ে রান্নাঘরের কাজকর্ম করি। তো সারাদিনের ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মাহির জন্য রেডি করেছি। মাহিকেও আজকে চিকেন রান্না করে দেবো, তাই সমস্ত রকম সবজি টবজি কেটে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে দেখো, আমি রান্না করতে থাকলে ও যে কতবার রান্নাঘরে যে যাবে, গিয়ে আমাকে এরকমভাবে বিরক্ত করবে। তো আমি ওকে পরে বলি দেখো ক্যামেরা চলছে, আর ও আমাকে এত বিরক্ত করছিল। তো যখনই বললাম যে এই যে দেখো ক্যামেরা, তো ও খালি গায়ে আছে বলে লজ্জা পেয়ে আবার চলে গেল। তো যাই হোক, আমি রান্না বান্না করি। এই যে মাহির জন্য এখন রান্না করছি চিকেনটা, তো প্রেশার কুকারেই করবো মাহির চিকেনটা। তো সেই জন্য সমস্ত সবজি, আদা রসুন আর অল্প একটু পেঁয়াজ কুচি করে দিয়ে এই যে চিকেনটা হালকা একটু নাড়াচাড়া করে জল দিয়ে সিটি মেরে দিলেই বাস হয়ে যাবে। ও নুন হলুদ দিয়েছিলাম। যাই হোক, এই যে জল দিয়ে দিলাম। মাহির জন্য আজকে চিকেনের এরকম পাতলা পাতলা একটা স্যুপ করব। তো মাহি এই চিকেনের স্যুপটা ভাত দিয়ে মেখে খেতে ভালোই বাসে। আর এদিকে আমি আমার রান্নার জন্য মাংসটা বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এখন আমি আমার চিকেনটা ম্যারিনেট করে নেব, তো সেই জন্য পেঁয়াজ কুচি, তারপর তোমার টমেটো কুচি, রসুন যা থাকে সব কিছু একবারে দিয়ে মেখে টেখে তারপর চিকেনটা রান্না করব। অনেকদিন পর আমরা চিকেন খাচ্ছি জানো তো, কারণ আমার শাশুড়ি মা চিকেনটা খুব একটা পছন্দ করে না, আর সেই জন্য প্রতি রবিবার আমাদের মটনই রান্না হয়, কিন্তু আজ যেহেতু একাদশী তো সেই জন্য শাশুড়ি মা খাবে না, তাই আমি বললাম যে যেহেতু আজকে মা খাবে না তাই চিকেনটাই আনো, অনেকদিন পর চিকেনটা আজকে রান্না করি, বেশ অনেকদিন ধরে চিকেন খাওয়ার ইচ্ছা করছিল। তো যাই হোক, এখন আমি এই যে লঙ্কা টঙ্কা যেগুলো এনেছিল সবজি টবজি সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আমি এইভাবে লঙ্কার বটা ছাড়িয়ে তারপর একটা টিফিন বক্সে করে সেটা ফ্রিজে রেখে দিই, তো লঙ্কাটা অনেকদিন ভালো থাকে। আর এদিকে দেখো আমার চিকেনটা কিন্তু রান্নাও প্রায় হয়ে গেছে। বুঝতে পারলাম না ক্যামেরাতে কালারটা এরকম কেন আসছে, একটু সাদা সাদা মনে হয় হলুদ কম হয়েছে, কিন্তু না, হলুদ ঠিকঠাকই ছিল। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করলাম, চিকেন আর ভাত, আর কিচ্ছু করিনি। আর এই যে এখন সমস্ত হাঁড়ি কড়াই যেগুলো থাকে এগুলো মেজে ঠেজে নিচ্ছি। একটা আমার হেল্পিং হ্যান্ড ছিল, মানে একটা আন্টি ছিল, তো ওনাকে এখন আমরা রাখিনি, কয়েকদিন ধরে ওনার স্বামী অসুস্থ, তো সেই জন্য উনি ছুটি নিয়েছে, তাই সব কাজ একা হাতেই করতে হচ্ছে, বুঝতেই পারছো মাহিকে সামলে একটু চাপ হয়ে গেছে। যাই হোক, আজ দুপুরে আমরা দুজনেই খাবো, তাই বেশি আর কিছু রান্না করলাম না, শুধু চিকেন আর ভাত করেছি, আর মাহির জন্য ওই চিকেনটা করে নিয়েছি, বাস এই আর কি। আর এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করে সব কিছু ধুয়ে মুছে সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর আমার একদম মানে গ্যাস ট্যাস অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না, আমি রান্না করার ফাঁকে ফাঁকেই গ্যাস মুছতে থাকি, এটা একটা আমার হ্যাবিট বলতে পারো। মানে একটুখানি কিছু পড়লো, নুন পড়লো বা তেল পড়লো, আমি সঙ্গে সঙ্গে মুছে নিই। তো যাই হোক, এই যে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আরেক কাণ্ড করেছে, বাজারে গেছিলো, সেখান থেকে ও এনেছে মাছের তেল, ডিম এগুলো সব নিয়ে এসেছে। তো এই তেল আর ডিম এগুলো এখন পরিষ্কার করে নিলাম। আর তেলগুলো দেখে আমারও ভীষণ লোভ লাগছিল যে মাছের তেলগুলো এত ফ্রেশ, একদম সাদা ফটফটে, তো ভাবলাম এগুলো দিয়ে কটা বড়া করি, কারণ এক পদে তো খায় না, তো আরেকটু বড়া হলে আরেকটা আইটেম হয়ে যাবে। আর এইদিকে এই ফাঁকে আমি সমস্ত কাপড় চাপড় ধুয়ে টুয়ে সব দিয়েছিলাম সকালেই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে দেখো আমার জামা কাপড় মোটামুটি সব শুকিয়েও গেছে, এখন এগুলো তুলে ঘরে নিয়ে যাই। আর তোমাদের দাদাভাই আর মাহি কিন্তু এখনও ঘুমাচ্ছে, যেহেতু সানডে, তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি এখন মোবাইল টোবাইল টিভি টিভি না দেখে একটু ঘুমাও মায়ের সাথে একটু, তাহলে রেস্ট হয়ে যাবে। ও দুপুরে ঘুমানোর কোনো অভ্যাসই নেই, ও মানে দিনের বেলা ঘুমায়ই না। তো যাই হোক, এই যে দেখো জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর এই যে বললাম না, দুই বাপ বেটি মিলে কিন্তু একদম গভীর নিদ্রায় আচ্ছন্ন। তো যাই হোক, ওরা ঘুমোতে থাকলে আমার মনে হয় শান্তি লাগে যে না, ওরা চুপচাপ ঘুমাচ্ছে।
তো এই তো রান্নাঘরে কাজকর্ম সব কমপ্লিট করে উপরে আসলাম, আর বাপ বেটিতে ভেতরে ঘুমাচ্ছে, এই জন্য আমি তাড়াতাড়ি এই কাজগুলো করছি। মাহি উঠে গেলে তো আবার ওকে খাওয়াতে হবে, আর কাজ করা যায় না। তো যাই হোক, আমারও সারা গায়ে ওই মাছের তেলটা ধুলাম না, মাছ মাছ গন্ধ হয়ে গেছে, তো আমিও আবার স্নান করে নিব। একবার সকালে স্নান করেছি, আরেকবার আমার স্নান করতে হবে মাছের জন্য। আর আমার আইব্রোগুলোর অবস্থা দেখো, কি ভয়ঙ্কর অবস্থা, মানে দুর্গা ঠাকুরের নিচে যদি আমি এক করে যদি বসে থাকি না, তাহলে আমাকেই মহিষাসুর মনে হবে এবার। যাই হোক, টাইম পাচ্ছি না, আর পুজো আসছে বলে আমি করছিও না, যে একবারে যখন মানে ওই ধরো পঞ্চমী চতুর্থীর দিন যখন করবো না, তখন দেখতে বেশ ভালো লাগবে, তো সেই জন্য একটু আমি এখন আর করছি না। তো যাই হোক, দেখতে থাকো ভ্লগটা, নেক্সট কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো সানডে, তোমাদের দাদাভাইয়ের তো অফিস নেই, তো দেখতে থাকো ভ্লগটা, পরে তোমাদের সাথে কথা হবে।
আর এইদিকে দেখো আমার শখের বাগানের মানি প্ল্যান্টটা কত বড় হয়ে গেছে। ছোট্ট একটা ডাল এনে লাগিয়েছিলাম, মানে এরকম এইটুক সাইজের একটা ডাল এনে আমি লাগিয়েছিলাম। আর এখন দেখো ওটা ওই জানলার গ্রিলটা বেয়ে বেয়ে কত দূর উঠে গেছে, কত বড় হয়ে গেছে। মানে যত্ন করলে সবই সম্ভব। দেখো আমি ভেবেছিলাম চারাটা হয়তো বাঁচাতে পারবো না, মানে ডালটা যে এনেছিলাম, এর আগেও অনেকবার এনেছি কিন্তু মরে যেত, গোড়া পচে যেত, কিন্তু এইবার দেখলাম না ঠিকঠাক হয়েছে। আর দেখো একদম লতিয়ে লতিয়ে কত দূর পর্যন্ত চলে গেছে। আমার ভীষণ ভালো লাগে গাছপালা।
তো এই তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মানে আরেকবার স্নান করলাম। আর মাহির আরও কটা জামা কাপড় বেরিয়েছিল সেগুলো ধুয়ে দিলাম। যাই হোক এখন খাওয়া দাওয়ার টাইম। তোমাদের দাদাভাই উঠেছে, মাহিও উঠেছে, ওরা নিচে গেল। আর আমি এখন যাই, গিয়ে ওই মাছের তেলের বড়াগুলো করবো। চলো দেখতে থাকো।
এই দেখো মাছের তেলগুলো এত সুন্দর সাদা সাদা যে বড়া খাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। তোমাদের দাদাভাই এনেছে যে একটু আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মানে মাছের তেলের চচ্চড়ি খাবে, তো অর্ধেকটা ডিম মাছের তেল সব রেখে দিয়েছি আমি, আর বাকি অর্ধেক দিয়ে আমি এই যে বড়াগুলো ভাজছিলাম, শুধু সাদা সাদাগুলো নিয়েছি। আর এই যে এই হচ্ছে মাহির খাবার, মাহির খাবারও রেডি করে নিয়েছি। আর তেলগুলো দেখো বড়াগুলো সুন্দর হয়েছে, একদম তেল লাগে না জানো, তেল উঠে বরঞ্চ। তো যাই হোক এই যে বড়াগুলো হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতেও দিয়েছি। মাছের তেল ভাজা, মানে মাছের তেলের বড়া, সাথে অল্প তেলটাও দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা গরম ভাতের চটকে জাস্ট অমৃত। আমার তো খুবই ভালো লাগে মাছের তেলের বড়া খেতে। আর তেলগুলো ভীষণই সুন্দর ছিল, একদম সাদা ফটফটে আর হচ্ছে ফ্রেশ। তো সেই জন্য তোমাদের দাদাভাই এখানে তারক মেহতা কা উল্টা চশমা দেখতে দেখতে খাচ্ছে। রবিবারের দিনটাতে একটু টিভি টিভি চালিয়ে শান্তি মতো ভাতটা খেতে পারে। আর অন্যান্য দিন তো ধরো তাড়াতাড়ি খাবার তাড়া থাকে যে খেয়ে অফিসে যাবে এরকম তাড়া থাকে, কিন্তু আজকে যেহেতু সানডে তাড়া নেই, তাই একটু আরাম করে খাচ্ছে। আর দেখো বড়াগুলো কি লোভনীয় লাগছে না দেখতে। তো যাই হোক, তোমরা কারা কারা মাছের তেল খাও, মাছের তেলের বড়া খাও আমাকে কমেন্টে জানিও। আমার ভালো লাগে, কিন্তু তেলটা ফ্রেশ হতে হবে। কতগুলো তেল আছে বাজে গন্ধ করে তিতা লাগে।
আচ্ছা মাহির সর্দি হয়েছে, মাহির গলা ভেঙে গেছে, ঠিক আছে? হাই বলো তো। রাম, গলা ভাঙা হাই বলছে। বলো সবাইকে জিজ্ঞেস করো তো কেমন আছো? ভালো। তো এই তো খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম। বিকালে আবার নাচের ক্লাস আছে, তোমরা তো জানোই যে হচ্ছে রবিবার করে আমি ক্লাস করাই। তো ঘর ঠর একটু গুছাবো, যেহেতু স্টুডেন্টরা আসবে। তো দেখতে থাকো ভিডিওটা। মোটামুটি 4:30 5টার মধ্যে সবাই চলে আসে। তো তো দেখতে থাকো ভিডিওটা, পরে কথা হচ্ছে।
তো এই যে আমার পোলা পাইন সব চলে এসেছে, স্টুডেন্ট টুডেন্ট সব আমার একদম সবাই চলে এসেছে। আর সানডের বিকালটা আগে তো ফ্রি থাকতাম, কিন্তু এখন এই যে নাচ যবে থেকে শেখাচ্ছি, এই যে আমার আর রেস্ট হয় না। তো যাই হোক, এই যে আমার ভীষণ পছন্দের কাজটা আমি আবার করতে পারছি, এই আমার কাছে অনেক, যে আমি নাচটা আবার কন্টিনিউ করছি। তো এই যে শিখাচ্ছিলাম ওদেরকে, আর সামনেই তো দুর্গাপুজো আসছে, তাই দুর্গাপুজোর উপলক্ষে কয়েকটা গানে ওদেরকে নাচ শেখাচ্ছিলাম। আর যেহেতু গানটা দিলে এখানে কপিরাইট হয়ে যাবে, তাই গানটা অ্যাড করতে পারছি না। যাই হোক, স্টুডেন্ট মোটামুটি আমার এখন 10 জনের মতো হয়েছে, আর সামনে আশা করি আরও হবে। আর তোমাদের আশীর্বাদে আমি যেন এই নাচের প্রফেশনটা ধরে রাখতে পারি। তো ক্লাস শেষ করে পরে তোমাদের সাথে কথা বলছি। তো ক্লাস টাস ছুটি দিয়ে দিয়েছি, আর এখন আমি আর মাহি আর তোমাদের দাদাভাই যাচ্ছি মাহিকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ ওর গলার অবস্থা একদমই খারাপ, ও কথাই বলতে পারছে না, এরকমভাবে গলা ভেঙে গেছে আর বুকের মধ্যে কফ জমে গেছে, তো ডাক্তার না দেখালেই চলবে না। তো সেই জন্য যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। তো ফোন করে নাম ঠাম সব লিখিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাহি এখন যাচ্ছে, কিন্তু ওর গায়ে জ্বর নেই আর এত পরিমাণ ঘামছে যে ওকে একটা ফুল জামাও আমি পরাতে পারলাম না। যাই হোক, এখন নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আর এই হচ্ছে হসপিটালের গলি, মানে এই গলিগুলো দেখলেই আমার কেমন জানি খুব ভয় ভয় লাগে। আমি প্রার্থনা করি যেন এই গলিতে কারোর সেরকম বিপদ নিয়ে আসতে না হয়। যাই হোক, এই যে আমরা চলে এসেছি এখানে শ্রীকৃষ্ণ নার্সিংহোমের উল্টো পাশে আমি ডাক্তার দেখাই মাহিকে। এটা হচ্ছে রয় মেডিকেল। তো এখানেই ডাক্তারবাবু বসে, ডাক্তার বৈরাগী, মৃন্ময় বৈরাগী, তো ওনার কাছেই দেখাই। আর মাহিকে দেখো ওয়েট মেশিনটা পেয়ে ও এত খুশি, মানে ওয়েট বারবার উঠছে আর নামছে বারবার, আর দুষ্টামি শুরু করে দিয়েছে। তো ডাক্তারবাবু এখনও আসেনি, আমরা নামটাম তো আগেই লিখিয়ে দিয়েছি, তো ওয়েট করছি ডক্টরের জন্য, তো আসুক তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তোমরা যারা আমার ইউটিউবে রেগুলার ভিডিও দেখো তারা জানো যে এর আগের বছর দুর্গাপূজার সময়ও মাহির খুব খারাপ অবস্থা ছিল, সর্দি কাশি হয়ে গেছিলো, নেবুলাইজার দিতে হয়েছিল। আর এবছরও এই পুজোর আগ মুহূর্তটাতেই ওরা আবার সর্দি কাশির একটা ব্যাপার চলে এসেছে। যাই হোক, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, বললো ওষুধগুলো পড়লেই ঠিক হয়ে যাবে। তো ওষুধ নিয়ে নিয়েছি আর এখন আমরা যাচ্ছি বাড়ি।
চুমু।
আর রাস্তায় জ্যাম দেখো কি অবস্থা, মানে আলিপুরদুয়ারে এত জ্যাম লেগেছে, মানে দুর্গাপুজো তো এখনও অনেক দেরি, কিন্তু ওই যে মারোয়ারি পট্টিতে কেনাকাটা চলছে ধুমধারাক্কা, তো সেই জন্যই জ্যাম। আর তার মধ্যে আজকের ওই একটা মল উদ্বোধন হলো, তো সেই জন্য আরও বেশি জ্যাম। দেখো স্টাইল বাজারের সামনে কি ভিড়, মানে দুর্গাপূজার অষ্টমীতে যেরকম ভিড় হয় সেরকম।
যাই হোক, বাড়িতে এসেছি আর মাহি এখন ঘুমিয়েছে, তো ভাবলাম ভিডিওটা এখানে এন্ড করি। তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের একটা ব্লগ, সানডে স্পেশাল একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন পর একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।